আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এখন দুপুর বারোটা বাজে, একদম বারোটা টানা, মানে কাটাই কাটাই বারোটা বাজে, ঠিক আছে? তো আমি আজকের কি রান্না করছি দুপুরের জন্য, তো চলেন দেখে নেওয়া যাক। আজকে আমি ঢেকে রাখছি। তো প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ভাত, এখনই রান্না করলাম। তো এখানে ভাত, আর এটা এখান থেকে দেখাই। আর এর মধ্যে কি বলেন, একদম আজকে কিনে নিয়ে আসছি কাতলা মাছ, ঠিক আছে? কাতলা মাছ একটু ভুনা মতো করে রান্না করছি। আর এর মধ্যে হচ্ছে ডিম, ডিমটা আমি হচ্ছে সেই কোরমা রান্না করেছিলাম সেদিন খেয়েছি, ঠিক আছে? আর আজকে আবার রান্না করলাম। তো তরকারি দিয়ে রান্না করলে মোটামুটি সিদ্ধ ডিমটা আমি খেতে ভালোই লাগে, আর এমনি কিন্তু আমি খেতে পারি না। আর এর মধ্যে কি বল চলেন, তো এর মধ্যে হচ্ছে বেলে মাছ। আর এই বেলে মাছটা এত ফ্রেশ, কাতলা মাছটাও কিন্তু আজকে একদম ফ্রেশ পেয়েছিলাম। তো ভাবলাম আজকে তো মাংস নাই, তো এই জন্য দুইটা মাছের আইটেম হয়ে যাক। আর এর মধ্যে কি করছি চলেন দেখাই। তো এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে পালং শাক, বেগুন আর হচ্ছে কুমড়ো কলার ডালের বড়ি একসাথে, মানে হচ্ছে আমি একটা মানে সবজি বানিয়েছি। তো এটা খেতে কিন্তু খুবই মজা। এই রেসিপিটা শেয়ার করলে আপনাদেরও কিন্তু মন চাইবে খেতে, আর খুবই টেস্টি একটা খাবার। আর আমি এখন চামিচটা দিয়ে দিব প্রত্যেকটাতে। আর এখন আমি খাবো, কারণ সকালে খাইনি, এভরিডে প্রতিদিন খাই না। আর এখানে হচ্ছে মানে আজকে শসা আর ই নিয়েছি, কি যেন পেঁয়াজ। আর এটার মধ্যে আমি এই যে টমেটো দিয়ে দিয়েছি, একদম আলুটা কিন্তু ভুনা ভুনা করে হচ্ছে রান্নাটা করেছি। তো এই যে আলুটা একদম ভুনা ভুনা করে আস্ত রসুনও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর হচ্ছে গতকালকে আমি রান্না করিনি, আর আজকে রান্না করলাম। তো কালকে বাইরে থেকেই খেয়েছি, আপনাদেরকে দেখালাম। গালটা আমার অনেক স্পেশাল, যেটা আমি বলছি আমার বড় আপাকেও আজকে বলছি, বলছি আপা চেহারাটা স্পেশাল না হইলেও গালটা বড্ড স্পেশাল, মানে মজা না লাগলে মানে খাইতেই পারি না। আর হচ্ছে সব মানুষের কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে শখ থাকে, কারোর হচ্ছে জামা কাপড়ের শখ থাকে, কারোর ঘুরে বেড়ানোর শখ থাকে, কারোর শখ থাকে হচ্ছে গোল্ডের, কারোর হচ্ছে মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম শখ। বাট আমারও কিন্তু শখ আছে, তাই না? আর আমার কি শখ আছে আমি আপনাদেরকে বলি। আমার হচ্ছে রান্না করার শখ। আর এই যে মানে একদম ফ্রেশ মানে খাই খাবো এরকম হচ্ছে মানে আমার ইচ্ছা। আর তো আমি প্রথমে হচ্ছে এটা দিয়ে খাই। এই যে এই এই সবজিটা কিন্তু অসম্ভব মজা একটা সবজি, যেমন হেলদি তেমন কিন্তু খেতে খুবই টেস্টি একটা হচ্ছে সবজি। আমি আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরি আর এক হাত দিয়ে কিন্তু আমি কাজ করি, এই জন্য কিন্তু আমার একটু হচ্ছে সমস্যা হয়ে যায় দেখানো। আমার স্ট্যান্ডটা যদি ভেঙে না যেত তাহলে হয়তো আমি আপনাদেরকে হচ্ছে স্ট্যান্ডে রেখেই ক্যামেরাটা দেখাইতে পারতাম ভিডিওটা। তো তো আমি শাকটা দিয়ে প্রথমে খাই, আর এই শাকটা সবাই একটু মানে বানাবেন, আমি বলবো যে অনেক টেস্টি একটা শাক, প্রতিদিনই আমাদের কম বেশি খাওয়া উচিত, বাট আমরা কিন্তু খাই না আসলে। এত সুন্দর স্মেল আসছে এই তরকারিটা দিয়ে। তো বিসমিল্লাহ বলে খাবো, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, এত টেস্ট হয় কিভাবে বলেন তো। তারপরে গালটা স্পেশাল আর আমার হাতটা বড্ড স্পেশাল জানেন, যাই রান্না করি সেটাই অনেক বেশি মজা লাগে। তো এটা আমি নিজের প্রশংসা করতে আমি বাধ্য হলাম, সত্যি সত্যি। অনেকবার আলহামদুলিল্লাহ বললেও শেষ হবে না, এত বেশি টেস্ট হয়েছে, এত বেশি। তো ঠিক আছে, আমি মানে এই তরকারিটা দিয়ে খেয়ে তারপরে আবার ফিরে আসছি। মানে এটা আমি আবার খাবো, আমার মনে হচ্ছে এটা দিয়ে খেয়ে মানে খেলে আর অন্য কিছু লাগবে না। তো যাই হোক, রান্না যখন কষ্ট করে করেই ফেলেছি এখন তো খা খেতে তো হবেই, তাই না? তো এই বেলে মাছটা নিব। কার কার বেলে মাছ পছন্দ বলেন? আরও যদি একদম এইরকম ফ্রেশ বেলে মাছ হয় তাহলে তো আর কথাই নাই, তাই না? তো আমি আজকের দুইটা মাছ, কারণ আমি তো স্পেশালি বেলে মাছটা আমিই খাবো, আর আমার বাচ্চারা কিন্তু হচ্ছে বেলে মাছটা দিয়ে হয়তো আমাকে খাওয়াইতে হবে, আর ওরা ওদেরকে আমি হচ্ছে ওদের জন্যই এই মাছটা আমি রান্না করছি। আর এটা আমি প্লেটে নিয়ে নিলাম, কারণ দুইটা মাছ একই, জাস্ট দুই পাত্রে রান্নাটা হয়েছে, তো দুইভাবে খেলে কিন্তু আমার সময় লাগবে বেশি, এই জন্য আমি হচ্ছে নিয়ে নিলাম। আর আমার খেতে ইচ্ছা করছে কোনটা কোনটা বলবো, একদম চাকা চাকা দাগাটাও খেতে ইচ্ছা করছে, আর এই পেটিটা যে কি তেল আলা পেটি, তো কি করার, লেজা থাকলে তো আর ওইগুলো এখন আমার কাছে পাত্তাই পাবে না, তাই না?
তো বাচ্চাদের জন্য কাতলা মাছটাও রান্না করলাম, যেহেতু আজকে কোনো মাংস নাই। তো আমি সব সময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে প্রতিদিন একটা করে মাছ অথবা একটা করে যে কোনো মাংস খাওয়াইতে, ঠিক আছে? তো বেলে মাছটা এখন টেস্ট করব। বেলে মাছ কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ, আর একদম ভাজি করে তারপরে রান্নাটা করছি আমি। সাথে এই সবজিটা একটু নিয়ে নেই, মানে মুখে লেগে থাকার মতো একটা আইটেম। ও মাই গড, যে মজা! আমার আমার খাবার আমি একা খেয়ে আর কত প্রশংসা করব বলেন। এত মজার মজার খাবার থাকতে ডিম আর প্লেটে নিতে ইচ্ছা করে বলেন। কিন্তু আজকে ছাবামণিকে ডিম খাওয়াবো, একদমই ডিম খেতে চায় না। তো এখন আমি কাতলা মাছটা খাবো। একদম ফ্রেশ কাতলা মাছটা ছিল, দেখেন কি সুন্দর। মানে আমার জীবনের যদি কোনো সবজি সেরা সবজি হয়ে থাকে তাহলে এই সবজি রান্নাটা মানে বেস্ট একদম। মনে করছিলাম যে আমার বাসায় মনে হয় কুমড়ো কলার ডালের বড়ি নাই, পরে আমি দেখলাম, খুঁজে দেখলাম যে আছে। তারপর আল্লাহর কাছে শুকরিয়া করলাম যে শুকুর আলহামদুলিল্লাহ, এটা বড়িটা না দিলে হয়তো টেস্টটা কমে যেত, বাট বড়িটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা বেশি হয়েছে। তো একটু আলু রান্না নিয়ে নিলাম, ডিমটা নিব না কারণ পেটেও তো ধরা লাগবে নাকি।
সব কয়টা তরকারি একদম অসম্ভব মজা হয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমি আরও অল্প একটু ভাত নেব, নিয়ে তারপর এটা ফিনিশ করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।